সুমধুর নামখানি শোনাও, আমারে আপন করে লও, আমারে আপন করে লও, তা না হলে ও দরদি তুমি নিজে আমার হইয়া যাও।
আমারে আপন করে নাও ভক্ত রে, আপন করে নাও, তা না হলে দরদিয়া রে ও নিজে আপন হয়ে যাও।
দরদিরে আঠারো হাজার আলো ও আমির শাহ ঘুমেতে রয়াছে মগন, আমার জাগাইও তখন ধরি তোমার পাও।
বাইরে দয়াল আমারে না গাইলে তখন হরি তোমার পায়ে রাজা, আমারে জাগাইলে তখন হরি তোমার পায়ে।
আভাষা বন্ধু সারে ফাঁকচা নামা ও আমার খলিল চান দয়াল রে, আঠারো হাজার আলো আরে ও আমির শাহ ঘুমেতে রয়াছে মগন, আমারে জাগাইও তোমার ধরি তোমার পাও, আমি তোমাতে মিশিয়া রব।
আরে তোমার
বন্ধু তোমাতে মিশিয়া রব, তুমি দয়ার হাত বাড়াও, আমির সান দয়ার হাত বাড়াও, আমারে আপন করে লো, আমারে আপন করে লো, তা না হলে আফাসারে বন্ধু শাহ ইসমাইল সারে তুমি নিজে আমার হইয়া যাও।
ভগত রে তা না হলে দরদিয়া রে আপন হইয়া যাও।
দরদিরে ভব মায়ার বন্ধনেতে কালু বাজান রে, আমার চক্ষু গেল কান্দনেতে। আরো কিছু সময় তুমি থাকতে আমায় দাও দয়া।
হায় হায়, আরো কিছু সময় তুমি থাকতে রে আমায় দাও দয়াল, আরো কিছু সময় তুমি থাকতে আমায় দাও।
দরদিরে ভব মায়া বন্ধনেতে দরদি কাঙ্গালে বান্ধব রে আমার, আমির সাথে ভব মায়া কান্দনেতে রে আমার, আরে চক্ষু গেল কান্দনেতে। আরো কিছু তোমার সাথে থাকতে আমায় দাও। তোমার প্রেম আগুনে পোড়া দেহ, তোমার আমি সে তোমার প্রেম আগুনে পোড়া দেহ রে, তোমার প্রেম আগুনে পোড়া দেহ বাজান আরো পোড়াইল আমারে, আরো পোড়াইল আমারে, আপন করে লও আমারে, আপন করে লও। তা না হলে ও দরদি তুমি নিজে আমার হইয়া যাও।
দরদি আপন হইয়া যাও।
ওরে আমার, তোমার নামে আমায় করলো পাগল, ওরে তোমার নামে আমায় করলো পাগল। সুমধুর নামখানি শোনাও, তোমার নামখানি শোনাও আমারে।
দরদিরা, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আসলে সকলেই মুর্শিদ প্রিয় লোক, প্রত্যেকেই একটা নামের পাগল। আজকে নামের পাগল বলে কান্দু বাবা আমাকে ডেকেছে। বাজান, আমি অত বড় শিল্পী হতে পারি নাই, তারপর আপনাদের দোয়ার আশীর্বাদে আপনাদের চরণ ধুলি নিয়ে আমাকে কেউ চিনে না, তারপরেও দুই একজন মানুষে আমাকে ডাকে। তবে আমাদের যে দৈনিক কাজকর্মগুলো আছে এর ভিতর থেকেও আমরা মুর্শিদের নাম নিয়ে ডাকলে তার ডাকে সাড়া দিই। আজকে এই নামের পাগল বিধাই আজকে কালু চাঁদের বাড়িতে আমরা অ্যাডজাস্ট হয়েছি। তাই যার যার দিন মুর্শিদকে স্মরণ করে আমরা যদি যাই, কথা বলতে গেলে অনেক কথা, এখানে কথা বলা যাবে না, কারণ এই কথার জন্য মানুষগুলো ফাঁকা হয়ে গেছে, আমি কথা বলবো না। তবে এই যে নামের পাগল, এই নামের পাগল হয়ে আমরা কাঙ্গাল হয়ে ঘুরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই কবি বলেছেন, হ্যাঁ, নিঃশ্বাসে বিশ্বাসে তুমি ও দরদি, শয়নে স্বপনে তুমি, ভিতরে বাহিরে শহীদ ভাই কি খেলা খেলাও।
আহা ভিতরে বা হিরে তুমি খেলার খেলা রে ভিতরে বাহিরে রে তুমি খেলার খেলা।
ও নিঃশ্বাসে বিশ্বাসে তুমি, আরে ও আকাশ সমুদ্র শক্তির মুসাইদ মালিসারি আমির চান, ভিতরে বাহিরে তুমি, আহা শয়নে স্বপনে তুমি কি খেলা খেলাও। ওরে বাউল হালিম বলে খেলার সাথী,
খেলার সাথী।
ওরে হালিম বলে খেলার সাথী, বাজান মন্নান রে বানাও, পাগল রে মন্নান রে বানাও, আমারে আপন করে লও, আমারে আপন করে লও, তা না হলে ও দরদি তুমি নিজে আমার হইয়া যাও, ওরে আমারে আপন করে লও।